কালী পুজোর দিন কিন্তু দশকর্মার দোকানে প্রচন্ড ভিড় হয়, তোমরা সবাই জানো। দোকানে ভিড় হওয়ার কারণে দাদা আমাকে বিকেলবেলা কল করেছিল, বললো তুই কি ফ্রি আছিস, আমার দোকানে কি আসতে পারবি? আমি বললাম যে দাদা কেন, তোমাদের দোকানে একটা মেয়ে কাজ করছিল, ওর মেয়েটার কি হলো?
দাদা
দাদা বললো সেই মেয়েটার নাকি শরীর খারাপ, তাই সে আসতে পারবে না। তো আমি বললাম ঠিক আছে, আমি তো এখন ফ্রি আছি, তাহলে চলে যাবো ওখানে তোমার দোকানে সন্ধেবেলা।
রেডি
রেডি হয়ে চলে গেলাম একবারে দাদার দোকানে। আর গিয়েই জানো না কি হয়েছে, কাস্টমারকে জিনিস দেখাতে দেখাতে প্রদীপের মধ্যে এত ধুলো লেগেছিল, সেটা আমি ফু দিয়েছি আর আমার চোখের মধ্যে ঢুকে গেছে।
যেই
যেই না চোখের মধ্যে ধুলো গেছে আর অমনি জ্বলা শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে বৌদি বললো চোখের জলের ঝাপটা নে, তারপর দেখবি ভালো লাগবে। নিয়ে তাড়াতাড়ি করে আমি চোখের জলের ঝাপটা নিলাম।
জানো
জানো তো প্রত্যেকবারের মতন এবারও ভেবেছিলাম যে আমি কালী পুজো করবো, কিন্তু আমার সঙ্গে কেউ ছিল না যে আমার সাথে থাকবে। থাকবে বলতে প্রত্যেকবার তো আমার বোন থাকে আমার সাথে, আমরা দুজনে মিলে একসাথে পুজো দিই। আমাদের এখানে কাঁকসা থানা আছে, ওখানে জাগ্রত মা কালী আছে, তো প্রত্যেকবার দু বোন আমরা ওখানেই পুজো দিই। এবছর যেহেতু বোন বাড়িতে নেই, মানে দিদি বাড়ি রয়েছে, আর ও পুজো দিতেও পারবে না, তার জন্য আমি ভাবলাম একা একা আমি কি করে যাবো, কেউ যদি আমার সঙ্গেই না থাকে অত। যাই হোক, এবছর আর পুজো হলো না, পরের বার নিশ্চয়ই হবে, পরের বার দিয়ে দেবো পুজো।
দূর
বাড়ি ফিরতে ফিরতে প্রায় নটা দশ পনেরো হয়ে গিয়েছিল। বাড়ি থেকে বেশি দূর নয় দোকান। যেই দোকানে দেখলে কাজ করছিলাম ওই দোকানেরই দাদার ছেলে মানে আমার ভাই, ও আমাকে কিন্তু অর্ধেক রাস্তা অব্দি দিয়ে গেছিল।
টা
ও বলছিল চলো দিদি আমি তোমাকে পুরো বাড়ি অব্দি দিয়ে আসি।
ছিল
আমি বললাম না, তোরাও তো বাড়ি যাবি, দিয়ে আসতে হবে না, আমি এইটুকুনি চলে যেতে পারবো।